আসসালামু আলাইকুম। নুরানি মুআল্লিম ও পৃথক মুআল্লিমা প্রশিক্ষণ সেন্টারে আপনাদেরকে স্বাগত। স্থান পদুয়ার বাজার, বিশ্ব রোড, কুমিল্লা।
সম্মানিত ভিউয়ার্স, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নুরানি মুআল্লিম ও পৃথক মুআল্লিমা প্রশিক্ষণ সেন্টারে আপনাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা উনত্রিশ হরফ বোর্ডে লেখা লিখবো ইনশাআল্লাহ। আপনারা সাথে থাকুন, আমাদের ধৈর্য ধরে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আলিফ থেকে ইয়া পর্যন্ত আমরা লিখবো ইনশাআল্লাহ আট ভাগের তর্জে। আপনারা ধৈর্য ধরে ভিডিওটা শেষ করবেন আশা করি। আগামী বিশে আগস্ট আমাদের নতুন ব্যাচ শুরু হবে। আপনারা যারা ভর্তি হবেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে ভর্তি হতে পারেন অথবা সরাসরি সেন্টারে এসে ভর্তি হতে পারেন। আমাদের মুআল্লিমদের জন্য থাকছে মুআল্লিম প্রশিক্ষণের পাশাপাশি কম্পিউটার কোর্স এবং মুআল্লিমাদের জন্য থাকছে মুআল্লিমা ট্রেনিং এর পাশাপাশি কারিয়ানা ব্যবস্থা। আপনারা যারা ভর্তি হবেন স্ক্রিনে দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভর্তি হতে পারেন অথবা সরাসরি সেন্টারে এসে ভর্তি হতে পারেন। ধন্যবাদ।
মন যে আমার যাই যেতে চাই সোনার মদিনা, তার প্রেমেতে আমি অধম হলাম দিওয়ানা। মন যে আমার যাই যেতে চাই সোনার মদিনা, তার প্রেমেতে আমি অধম হলাম দিওয়ানা। মনেতে কত আশা বেঁধেছি প্রেমের বাসা, মনেতে কত আশা বেঁধেছি প্রেমের বাসা, দেখবো গিয়ে নূরের মদিনা। আমি যাব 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 গো সোনার মদিনা, আমি যাব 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 গো প্রাণের মদিনা, আমি যাব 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 গো সোনার মদিনা।